সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি Madrasa, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ সর্বনিম্ন নাম্বারধারীরা আবেদন সাজাবেন কেমনে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনে ভাইবা 2024-এর নভেম্বর থেকে শুরু হয়েছে। তো 2025 সালে মাঝামাঝি সময় 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো এই বহুলাংশে ভাইবা প্রকাশিত হলেও যদি শতকরা 90% পাসও হয়, তারপরে আমাদের 75% বা 75K অর্থাৎ 75,000-এর মতো প্রার্থী এতে পাশ করবে। কিন্তু এই পরিমাণ শূন্য পদ বেশি রয়েছে, বেশি থাকার পরেও কিছু কিছু পদে প্রার্থী সংখ্যা খুবই কম, আবার কিছু কিছু পদে প্রার্থী সংখ্যা মোট শূন্য পদের 3 গুণ। তো যে সকল পদে প্রার্থী সংখ্যা মোট পদের 2 গুণ বা 3 গুণ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ সর্বনিম্ন নাম্বারধারীরা আবেদন সাজাবেন কেমনে। তাহলে আবেদন সাজানোর আগে আমি আপনাদের বলে দিই যে প্রথমে আবেদন করতে হবে আপনার 3 পার্বত্য জেলায়। আপনারা সবাই জানেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন। এখন এই 3 পার্বত্য জেলার যে উপজেলা শহর রয়েছে বা এবং জেলা সদর রয়েছে, এই সকল সদর স্থানে এবং উপজেলা স্থানে আবেদন করা যাবে না। আবেদন করতে হবে আপনাদের প্রত্যন্ত এলাকায়, যেগুলো ইউনিয়ন পরিষদের মধ্যে প্রত্যেকটি জেলার শেষ সীমানায় অবস্থিত যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোর কোনো প্রতিষ্ঠান থাকলে সেগুলোতে সর্বপ্রথম আবেদন করতে হবে। এটি কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ যাদের চাকরির আশা অধিকাংশই কম, তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য। তো প্রথমেই কিন্তু আপনাকে যে কোনো জেলারই হন, আপনাকে 3 পার্বত্য জেলায় আবেদন করতে হবে। এখন 3 পার্বত্য জেলায় যদি শূন্য পদ না থাকে, তারপর আপনাকে উপকূলীয় জেলার বর্ডার উপজেলাগুলোতে, যেমন বাংলাদেশে 19টি উপকূলীয় জেলা রয়েছে: কক্সবাজার, বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, চাঁদপুর, চট্টগ্রাম, ফেনী, গোপালগঞ্জ, যশোর, ঝালকাঠি, খুলনা, লক্ষ্মীপুর, নড়াইল, নোয়াখালী, পিরোজপুর, সাতক্ষীরা, শরীয়তপুর এবং পটুয়াখালী। এই মোট 19টি উপকূলীয় জেলা। এবং এই 19টি উপকূলীয় জেলার পৌর এলাকা এবং জেলা সদর এলাকা ছাড়া যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে আপনাকে আবেদন করতে পারতেন। কোনোভাবেই পৌর শহর এবং জেলা সদর এলাকাগুলোতে আবেদন করা যাবে না। মানে আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদ ছাড়া কোনো ইয়েতে আবেদন করা যাবে না। এরপরেও যদি আপনার শূন্যপদ না থাকে তাহলে আপনাকে আসতে হবে হাওর এলাকা, অর্থাৎ ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, কুলিয়ারচর এবং এদিকে সিলেটের সুনামগঞ্জ বা বাংলাদেশে যে হাওর এলাকাগুলো রয়েছে ভৌগোলিক ম্যাপে, এই সকল হাওর এলাকার সদর বা পৌর এলাকা বা সদর যে অংশটুকু, যেগুলো উঁচু জায়গা যেখানে ভালোভাবে মানুষ বসবাস করতে পারে, এই সকল স্থান ব্যতীত যেগুলো প্রত্যন্ত অঞ্চলে মানুষ পানির ভিতর দিয়ে অর্থাৎ নৌকা ফেরিতে পার হয়ে ওই সকল প্রতিষ্ঠানে যেতে হয়, এই সকল প্রতিষ্ঠানে আবেদন করলে দেখবেন যে ওইখানে আবেদনকারী কোনো প্রার্থী নাই, তো আপনারই হয়তো সেই এলাকাতে চাকরি হয়ে যাবে, কারণ সবাই এই বিষয়গুলো বুঝবে না। তাহলে আপনাকে কিন্তু ওইভাবে আবেদন করতে হবে। তারপর আপনি মাউশিভুক্ত স্কুল কলেজে আবেদন করবেন না, অর্থাৎ আপনি স্কুল কলেজে কোথাও আবেদন করবেন না, কারণ স্কুল কলেজে আবেদন করলে আপনার যাদের দেখা যায় 20টি শূন্যপদ রয়েছে, পাঁচধারী 40 জন, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটি প্রযোজ্য। তো এই সকল পদে আবেদন করলে আপনার চাকরি ভুলেও হবে না, সেটি যদি বাংলাদেশের শেষ বর্ডারও হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি সুযোগ থাকে আপনার, তাহলে মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে করবেন। যদি মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে না করা যায় তো সেক্ষেত্রে যদি আপনার সার্টিফিকেটে শুধু সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি থাকে তো সেক্ষেত্রে স্কুল কলেজ করতে পারেন, সেই বিষয়টি ভিন্ন। তারপরে দেখেন যে আপনারা মাদ্রাসা এবং কারিগরিতে আবেদন করবেন, তারপরে পৌর এলাকা এবং সিটি কর্পোরেশন এলাকায় আবেদন করা যাবে না। তারপরে বলা রয়েছে আবেদনের পরে অবশ্যই ইএস টিক চিহ্ন দিতে হবে, কারণ ইএস টিক চিহ্ন দিলে আপনি যে মাদ্রাসাগুলো চয়েস করলেন এবং সিটি কর্পোরেশনের বাইরে ওনারা কিন্তু বিষয়টি বুঝবে যে আপনি পৌর কোনো এলাকা সিলেক্ট করেন নাই। তো আপনাকে ওই ধরনের বর্ডার এলাকার যদি কোনো স্থানে আপনার মেধা অনুযায়ী 40টি প্রতিষ্ঠানের ভিতরে বা যে প্রতিষ্ঠানগুলো থাকবে তার ভিতরে যদি মেধা অনুযায়ী আপনার কোনোটা টিকে যান তাহলে আপনাকে কিন্তু সেখানে টিকাবে। অর্থাৎ শুধু ভালো নাম্বার থাকলে হবে না, একটি প্রতিষ্ঠানে অবশ্যই আবেদন করতে হবে। অনেক প্রতিষ্ঠান কিন্তু আবেদন করে না, অর্থাৎ হাওর এলাকা দেখে অনেকে আবেদন করে না, উপকূলীয় এলাকা দেখে আবেদন করে না, বা মাদ্রাসা দেখে অনেকে আবেদন করে না, কারিগরি দেখে অনেকে আবেদন করে না। তো ওই সকল সুযোগ যদি আপনি নিজে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার চাকরি হবে। তারপরে সনদ অনুযায়ী অবশ্যই কিন্তু আবেদন করতে হবে। আপনার সনদে যদি সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি এবং মাদ্রাসা লেখা থাকে অবশ্যই আপনার স্কুল এবং মাদ্রাসাতে আবেদন করতে পারবেন, এর বাহিরে আবেদন করতে পারবেন না। আর সনদে যদি ভোকেশনাল লেখা থাকে তাহলে এসএসসি ভোকেশনাল এবং বিএম ভোকেশনালের সহকারী শিক্ষক এবং প্রভাষক হতে পারবেন। এর পাশাপাশি যারা ডিপ্লোমা রয়েছেন তারা তো জানেনই, টেক্সটাইল বা অন্যান্য বিষয়ে যারা রয়েছেন তারা ট্রেড ইন্সট্রাক্টর হতে পারবেন। তারপরে আপনার কম নম্বরধারীরা জিয়া পরিবার বা পাইলট স্কুল অ্যান্ড কলেজগুলো যদি কোথাও থাকে, সেটি যদি সীমান্ত বর্ডারও থাকে, তারপরেও সেগুলোতে আবেদন করা যাবে না, কারণ এই প্রতিষ্ঠানগুলো চাহিদা আলোচনার শীর্ষে। তারপরে কোনো প্রতিষ্ঠান চয়েস দিচ্ছেন সেটা কাউকে শেয়ার করবেন না। এই বিষয়টি শেয়ার করার কোনো দরকার নেই। এটি শেয়ার করলে আপনি দেখা যায় যে পরবর্তীতে ঠকবেন, কারণ সবাই কিন্তু এই নিয়মগুলো জানবে না। অনেকগুলো মানুষ আছে হাওর এলাকা চেনে না, উপকূলীয় এলাকায় চেনে না, তারা মনে করে যে সারা পৃথিবীটাই যেন সমতল। তো এরকম অনেক প্রার্থী ভুল ভালো আবেদন করবে, যার কারণে তাদের কিন্তু ওইভাবে চাকরি হবে না। তারা বড় বড় পাইলট স্কুল বা বড় বড় প্রতিষ্ঠানগুলো আশেপাশে সিলেক্ট দিয়েই তাদের কাজ শেষ করবে, পরবর্তীতে তাদের চাকরি হবে না। তো আপনি চাকরি পেতে গেলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আরেকটি খুশি সংবাদ হলো যে আপনারা সবাই জানেন যে বদলি নীতিমালা এনটিআরসির সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 প্রকাশিত হয়েছে। তো এই প্রকাশনার মধ্যে বলার আছে যে যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার যোগ্য হবেন। অর্থাৎ আপনি 2-2.5 বছর 3 বছর দূরের কোথাও প্রতিষ্ঠানে চাকরি করে এসে পরবর্তীতে নিজ জেলাতেই সেট আপ হতে পারবেন এবং প্রতি বছর 1-2 বছর পর পর নতুন নতুন কিছু নন এমপিও প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হয়ে থাকে। তো সেই হিসেবে আস্তে আস্তে কিন্তু প্রতিষ্ঠান এমপিওভুক্ত হচ্ছে এবং আপনাদের পদসংখ্যাটাও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তাহলে যাদের বয়স 31 থেকে 35-এর মধ্যে রয়েছে তারা দয়া করে এই পদ্ধতিতে আবেদন করবেন। এটি কিন্তু শুধুমাত্র পদের তুলনায় প্রার্থী যেখানে বেশি তাদের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে এবং বাদবাকি আরও যে নিয়মগুলো আছে আমি ধাপে ধাপে আপনাদের মধ্যে ভিডিও দিয়ে দিব। তো আমাদের Job Teachers TV YouTube চ্যানেলকে অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আপনাদের দু একটি কমেন্ট আমাদের উৎসাহ এবং অনুপ্রেরণা যোগায়, অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন হলো এবং কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা চাচ্ছি যে 64টা জেলার সবগুলো থানাতেই যেন আমাদের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স থাকে। ধন্যবাদ সবাইকে।